बादल वर्षा बिजुली साउनको पानी चिसो चिसो।
রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, আর আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি দেখো তোমাদের কাছে। তো আজকের ভিডিও হচ্ছে গোপালকে নিয়ে চান করানো, নো জামা পরানো দেখাবো তোমাদের সবাইকে। এই যে দেখো আমার বোন গোপালকে চান করাচ্ছে। তো চান করানো হয়ে গেছে, এখন হচ্ছে মুছিয়ে দেওয়া হচ্ছে গোপালকে। তো এই যে গা মোছাচ্ছে আর গাটা মোছানো হয়ে গেছে, তারপরে এই যে জামা পরিয়ে দেবে। তো দেখো গোপালকে কি সুন্দর লাগছে জামা পরানোর পর। এই যে দেখো গোপাল কেমন লাগছে বলো তো? তোমরা যারা গোপাল নাড়ু গোপালকে ভালোবাসো তারা প্লিজ কমেন্ট করে জানিও গোপালকে কেমন লাগছে। তো গোপালের জামা পরানো হয়ে গেছে, আর এই যে দেখো গোপালকে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে গোপালের যে আগে জামাটা পরেছিল ওইটা এখন ধুয়ে দিয়ে রোদ্রে মেলে দেবে। তো এই যে দেখো গোপাল তো সুন্দর করে জামা প্যান্ট পরে সাজিতে বসে আছে। তোমাদের কাছে যদি সময় থাকে নাড়ু গোপালের জন্য তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই। আর একটা ভিডিও নিয়ে আবার আসবে।